নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার সকাল 10টা মতন বাজে, আর আজকের ভিডিওটা আমি শুরু করছি মামাবাড়ি থেকে। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, আজ হচ্ছে রাখী পূর্ণিমা। আর ওই জন্যে আমি আজকে মামা বাড়িতেই রয়েছি। আর মিস্টার দাস অনেক সকালবেলায় উঠে অফিসে চলে গেছে। আর এদিকে সোনাইয়ের দেখো পুজো দেওয়া হয়ে গেছে, কত সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে রেখেছে। আর এই দেখো এখানে একটা ছোট্ট গোপাল বসে রয়েছে দোলনার মধ্যে। চলো এদিকে রাখিগুলোকে একটু আমি যেগুলো কিনেছি সেগুলো একটু থালার মধ্যে সাজিয়ে নিই। আমি খুব একটা নানান ধরনের রাখি কিনিনি, দু রকমের রাখি কিনেছি অনেকগুলো করে। এই যে একটা ময়ূরের মতন আর একটা মানে স্টোন বসানো ফুলের ওপর। তো দু রকমের রাখি আমি একটু বেশি করে কিনেছি। আর অনেক রকমের রাখি কিনলে কি হয় জানো তো, এ বলে ওটা পরবো তো ও বলে ওটা পরবো, তো কম বেশি হয়ে যায়। ওই জন্য ভাবলাম না, সমান সমান এই রকম দু রকমেরই নিই। কিন্তু অরিজিনাল রজনীগন্ধা আর গোলাপের যে রাখিগুলো হয় ওগুলো আমার বড্ড প্রিয়। কিন্তু এরকম বৃষ্টির মধ্যে না ওই রাখিগুলো একদমই ভালো পেলাম না। গেছিলাম কিনতে, সব ফুলগুলো দেখি পচে পচে মতন গেছে, একদমই মানে ভালো লাগলো না দেখতে। তাই জন্য অগত্যা এটাই নিতে হলো। কিন্তু আমার বেশি প্রিয় হচ্ছে ওই অরিজিনাল ফুলের রাখিগুলো। এদিকে রাখিগুলোকে একটু খুলে নেব এবার। আর আমি সাথে করে আসার সময় এনেছিলাম একটু সোনপাপড়ি। এই দেখো এক বাক্স হলদিরামের সোনপাপড়ি। তো সোনপাপড়িটা একটু ভেঙে থালার মধ্যে কিছুটা রেখে দেবো, আর বাদ বাকিটা এই কৌটোর মধ্যেই থাকুক, সোনাই পরে ঠাকুরকে দিতে পারবে। এই দেখো এমনভাবে সোনপাপড়িগুলো রাখা যে একটা ভাঙতে গিয়ে কীরকম মাঝ বরাবর দুটো ভেঙে চলে এলো। যাক, কী আর করা যাবে, এইভাবেই রাখি। আমার রাখি পরানোর লিস্টে কিন্তু বেশ অনেকজনই থাকে। তবে আজকে রাখি পরানোটা আমি গোপালকে দিয়েই শুরু করব, সোনাইয়ের গোপালকে দিয়ে, প্রতি বছর যা করি। চলো পরিয়ে নিই।
ধরো ধরো, এরম ভাবে এরম ভাবে, এই তো এরম ভাবে ধরো, হ্যাঁ এই হাতে ধরো, হ্যাঁ আসছে তো, এটা চলো, হ্যাঁ এই তো ছাড়ো। এবার আমি বেঁধে দিই। দাঁড়া মাম্মা, দাঁড়া, হাতে তোলা দিয়ে যাস না।
আমি গেলাম ঘরে।
ব্যাস, আমাদের কিন্তু গোপালকে রাখি পরানো হয়ে গেছে। এবার গোপালের মুখের মধ্যে আমি একটুখানি সোনপাপড়ি দিয়ে দিচ্ছিলাম, কারণ রাখি পরানোর পর একটু তো মিষ্টি মুখ করতেই হবে। এই দেখো হয়ে গেছে। আর তোমরা দেখলে আমার সাথে কিন্তু গুনুও গোপালকে রাখি পরালো। মানে আমি যাদেরকে রাখি পরাই ও তাদেরকেই পরায়, শুধু ও তো রাখিটা বাঁধতে পারে না, তাই ওর হয়ে আমিই বেঁধে দিই। আর ও কি সুন্দর মিষ্টি খাইয়ে দেয় সবাইকে। আর এখন দাদাইকে রাখি পরাবো। এদিকে দাদাইও বেশ সেজে গুজে সুন্দর করে সামনে টেবিল নিয়ে বসে গেছে। এবার দাদাইকেও রাখি পরিয়ে দেবো। এখানেও কিন্তু আমি আর গুনুই রাখি পরাবো। দেখো ওই যে বললাম না রাখি পরানোর লিস্টে অনেকজন থাকে, প্রথমে গোপালকে পরালাম, তারপর দাদাইকে পরাচ্ছি, এরপর ভাইকে, গুনুকে, আর আমার ওই মামার ছেলে গোপাল, মানে যাকে আমি গোপস বলে ডাকি, তাকে পরাবো, আর আমার বাবাকে পরাবো। তোমরা তো গত বছরের ভিডিওতে দেখেছো যে আমি এই কজনকে রাখি পরাই, আর আমার সাথে সাথে গুনু, মানে গুনুও আমার সাথে সাথে পরায়। আর আমি কি সুন্দর গুনুকেও একটা রাখি পরিয়ে দিই, কিন্তু ও না ওটা মোটেই হাতের মধ্যে রাখতে চায় না, মানে ও হাতের মধ্যে কিছুই পরতে চায় না, না চুড়ি পরে না রাখি টাইপের কোনো জিনিস পরে। দেখো পরানোর পরেই কিন্তু ও খুলে ফেলবে। এই যে দাদাইয়েরও রাখি পরানো হয়ে গেল, এইবার পরাবো ভাইকে। আমি এদিকে রাখি পরানোয় ব্যস্ত, ওদিকে কিন্তু জোর কদমে রান্না বান্না চলছে। আমি এদেরকে রাখি পরিয়ে তারপর তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না হচ্ছে রাখি স্পেশালে। তোমরা অলরেডি মানে দেখে নিয়েছো, আমি জানি, আমি আগে একটা মানে শর্টস ভিডিও ছেড়েছিলাম। তাও যাই হোক, আজকে কী কী রান্না হলো সেগুলো তোমাদের আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই যে গুনু কত সুন্দর করে খাইয়ে দিল, এইবার গুনুর কিন্তু একটা গিফট পাওনা আছে, দেখো।
কি হলো রে?
বাবা দেখিস আবার চোখ টেরা হয়ে বেরিয়ে না যায়। ও দেখে দাও, ওখানে রেখে দাও।
এইবার হচ্ছে গুনুর পালা। এই দেখো গুনুকে রাখি পরাতে গেলে যে কত সাধনা করতে হয়, মানে প্রথমে হাতটাকে বাড়ানোর জন্য কত রিকোয়েস্ট করতে হয় যে দাও মানু তোমার হাতটা একটু দাও, একটা রাখি বাঁধি, তারপরে হাত দিয়েছে। তারপরেই বলছে যে দিদিভাই এটা খুলে দে, আমি আর পরবই না। তোমরা দেখো ও কীরকম বায়না করবে, মানে ও হাতে কিছুই পরে থাকতে চায় না। ব্যাস আমার কিন্তু মোটামুটি আপাতত রাখি পরানোর পর্ব শেষ, কারণ এখন আমার বাবাও আসেনি, গোপসও আসেনি, ওরা আসলে তারপর ওদেরকে পরাবো। আর এখন যাব একটু রান্নাঘরের দিকে। আর তোমরা কাকে কাকে রাখি পরালে, কতজনকে পরালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই দেখো ওর বায়না শুরু হয়ে গেছে যে খুলে দে। এদিকে রান্নাঘরের দিকে এসেছি, দেখো মা আজকে রান্না করছে মাটন। আর এখানে একটা বড় গামলা বসিয়েছে, কারণ এই গামলাটার মধ্যে নাকি রান্না বেশি ভালো হয় কাঠের উনুনে, ওই জন্যে যখনই মাংস করে সে চিকেন হোক বা মাটন এই গামলাটাকেই বসায়। আর আমার বিয়ের পর এই প্রথম রাখি দিয়ে শুরু হলো অনুষ্ঠান, এরপরে কিন্তু পুজো আছে, ভাইফোঁটা আছে, এক এক করে সব একটার পর একটা আসতে থাকবে। আর এখানে দেখো মা একটুখানি মাটনটা তুলে দেখাচ্ছে, এখনও অনেকটাই বাকি, মা এটাকে জোর কদমে কষাচ্ছে, এটা অনেকটা কষা হবে, তারপর হয়তো জল টল ঢালবে। আর আমি একটুখানি দেখছি এদিক ওদিক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, কারণ এখন মোটামুটি সকাল 11:30 মতন বাজে, এত জোরে বৃষ্টি হচ্ছে কি বলবো, সারা দিনটা বৃষ্টি। ওদিকে গুনু গিফট পেয়ে খুব খুশি, চলো যাই।
কি করে খুলবো?
খোলো দেখি কিরম পারো, দাও।
পরিষ্কার করে
না।
পারবে না?
না।
দাও।
কি আছে রে?
কি আছে? মনে তো হচ্ছে চকলেট আছে, কিন্তু ক রকমের চকলেট আছে জানি না।
দেবো খুলে।
হয়ে গেছে। এইবার খোলো, এই যে এরম ভাবে খোলো। হ্যাঁ খোলো খোলো, হ্যাঁ ওইটা, ওরে ভগবান, হ্যাঁ, এইটাকে খোল, এইটাকে এরমভাবে এরম কর, এবার এটাকে দাঁড়া নে, এবার এটাকে ধরে টান আস্তে করে, টান টান ড্রায়ারের মতন।
আরে
দেখি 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 দেখি,
এটা কি?
এইটা এখানে চলে গেছে।
কোন এখানে কি?
আচ্ছা, জেমসটা এখানে রাখো, জেমসটা এখানে রাখ, এখানে রাখ, দেখি দে দেখি। বানাও, কোনটা খাবি? এই মানু এখন খাস না।
এইটা খাবো, এই যে দেখে দে।
কোনটা? ও
কি হলো?
হয়ে গেছে, হয়ে গেছে, সব ভেঙে চুরে ফেলেছিস।
হ্যাঁ, হুম হুম।
এদিকে বৃষ্টিটা হালকা কমেছে, আমি একটু বাইরের দিকে এসেছি। দেখো মামার চাপা ফুল গাছটায় কি সুন্দর দুটো ফুল ফুটেছে। আর চাপা ফুল যে আমার কি ভীষণ প্রিয় তোমরা তো জানো, আমি বলেছি। আর এইদিকে দেখো একটা বাসি ফুল ঝরে পড়ে রয়েছে, এটাও কিন্তু বড্ড সুন্দর লাগছে। এটার আবার একটা পাপড়ি কীরকম গুটিয়ে গেছে। আর এই চাপা ফুল গাছের দেখো প্রত্যেকটা ডালে ডালে কুড়ি আছে, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম। আর একটা ডালে দুটো ফুল ফুটেছে। আর আকাশের অবস্থাটা দেখো একবার। আর এই যে আমি কুর্তিটা আজকে পরেছি, এই কুর্তিটা কিন্তু তোমাদের মনে আছে, আমি ছোটো মা বম্মার কাছে যখন আইবুড়ো ভাত খেয়েছিলাম তখন কিন্তু ছোটো মা আর বম্মা মিলে আমাকে এটা গিফট করেছিল। এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আমার গায়ে এত সুন্দর ফিটিংস হয়েছে যে আমার একটুও মানে আলাদাভাবে সেলাই করতে হয়নি। তো চলো রান্নাঘরের দিকে যাই।
সোনাইদের জিরের গুঁড়োটার গন্ধটা ভালো লাগে বেশ।
দাঁড়া, এখান থেকে তোলা হবে। আমারটা তুলিস না। এই তো মামুনিরা।
মামনিটা তুলতে হবে না, গরম লাগছে,
কেন কেন
দেখে মনে হচ্ছে কিছু করি না।
বাবা? দেখো এখন এসছে বাবা, আমার মোটামুটি জামা কাপড় সব চেঞ্জ করা হয়ে গেছে তখন এসছে। আর বাবা আমাদেরকে বলছে আমরা নাকি 2 টাকার রাখি কিনেছি। সে যাই হোক, রাখি 2 টাকার হোক আর 200 টাকার, মানে রাখি কিনে পরাবো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ওই জন্যে বাবা হাসছে, আর আমি বলছি না এটা মোটেই 2 টাকা না, এটার দাম 10 টাকা। ব্যাস বাবাকে রাখি পরানো হয়ে গেছে। এইবার এসেছি রান্নাঘরের দিকে। চলো তোমাদের আজকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই দেখো প্রথমেই তো রয়েছে এক হাঁড়ি ভাত, আর ভাতটা যেহেতু কাঠের উনুনে করেছিল ওই জন্য দেখো মাটি দিয়ে মানে হাঁড়িটা লেপা ছিল। দেন এখানে আছে চিকেন কষা, এটা একদম অল্প করেই রয়েছে আমার ভাইয়ের জন্য, কারণ ও আবার মাটন কষাটা পছন্দ করে না। ও বিরিয়ানির মাটন খাবে, মানে মাটন বিরিয়ানি খাবে, বাট এটা খাবে না। তারপর এখানে রয়েছে কচুর লতি, এটা কিন্তু এমনিই করেছে, মানে কোনো রকমের চিংড়ি মাছ ফাছ নেই, এমনিই করেছে। দেন এখানে রয়েছে পুঁটি মাছের চচ্চড়ি, যেটা আলু দিয়ে করেছে, মানে আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, এটা খেতে অসম্ভব সুন্দর হয়, এটা আমার মা করেছে।
আর এই যে এই মাছটি আমার বড্ড প্রিয়, তার উপর আবার এর মধ্যে ডিম ভরা, দেখো ডিম ভর্তি ইলিশ। আর এই ইলিশ মাছটা আজকে আমার দিদা রান্না করেছে, মানে আমার সোনাই রান্না করেছে, একদম সিম্পলভাবে। এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে যে পাতলা ঝোলটা করে ওটাই করেছে। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যে অপূর্ব গন্ধ বেরিয়েছে কি বলবো তোমাদের। চলো তাহলে আরেকদিকে কি আছে সেটাও দেখাই। আর সব শেষে যেটা আছে তোমরা তো জানোই, সেটা হচ্ছে মাটন কষা, যেটা মা করছিল। এই দেখো একদম কষা কষা করে মাটনটা রান্না করেছে। এখনও কিন্তু প্রচণ্ড গরম, ওই জন্য দেখো ধোয়া উঠছে। মোটামুটি এখন খাওয়ার টাইম হয়ে গেছে, বাবাকে এখন খেতে দিয়ে দেবে। এই দেখো বাবার থালাও সাজিয়ে দিয়েছে, বাবাকে এখন দিয়ে আসবে। আগে বাবাকে আর মামাকে দিয়ে দিচ্ছে, তারপর একে একে আমরাও বসে যাব। আমি যেহেতু সকালবেলায় মানে মা বাড়িতে এসে অল্প দুটো ভাত খেয়েছিলাম ওই প্রায় 10টা সাড়ে 10টার দিকে, তাই জন্য আমার এখনও খিদে পায়নি। ওরা খেয়ে নিক, তারপর আমরা সবাই একসাথে বসে যাব। এখানে প্রায় দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইম, সবাই খেতে বসবে। এদিকে গোপসের দেখা নেই, ওর কিন্তু এখনও রাখিটা পরা হয়নি, মানে ও আসবে তারপর আমি ওকে রাখি পরাবো। কি করছে তা ভগবান জানে কখন আসবে। আর অবশ্য এখন হালকা হালকা বৃষ্টিও পড়ছে, দেখা যাক কখন আসে। ও আসুক তারপর ওকে রাখিটা পরিয়ে দেবো। আর এদিকে দেখো বাবাকে বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল, বাবা দুম করে ভাতটাকে ভেঙে ফেললো। আর এই যে রাখিটা পরে খেতে বসে গেছে। আর বাইরে আজকে ওয়েদারটা এত খারাপ, রাখি পূর্ণিমার দিন কোথায় সুন্দর ঝাঁ চকচকে রোদ্দুর হবে, পরিষ্কার আকাশ, একটা পুজো পুজো ভাইবস থাকবে, তা না কীরকম দেখো সারাদিন বৃষ্টি, আকাশ মেঘলা অন্ধকার হয়ে বসে রয়েছে। দেখো চারিদিক কীরকম ভিজে স্যাঁতস্যাঁতে। আর এইখানে মামাদের উঠোনে এত গাছপালা, দেখো চারিদিকটা পুরো সবুজ হয়ে রয়েছে, মানে একদম বৃষ্টি ভেজা প্রকৃতি যাকে বলে। আর দেখা যাক গোপস কখন আসে, ওকে রাখি পরিয়ে তারপর আমার রাখি পরানোর পর্ব এবছরের মতন শেষ হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।